সম্প্রতি ঢাকার গুলশানের এক বাড়িতে চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদসহ পাঁচজনকে হাতে নাতে গ্রেফতার করে পুলিশ। অভিযোগ অনুযায়ী, তারা এক সাবেক সংসদ সদস্যের স্বামীর কাছে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করে। প্রথম দফায় ১০ লাখ টাকা আদায়ও করে। বাকি ৪০ লাখ টাকা নিতে গিয়েই তারা পুলিশের জালে ধরা পড়েন। এই পাঁচজনই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত, যাদের আন্দোলনে আওয়ামী লীগ সরকার বিদায় নিয়েছে। পাঁচজন গ্রেফতার হলেও এই ঘটনায় দেশজুড়ে আলোচনার ঝড় উঠেছে, কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িতদের আরও কয়েকজন নেতার বিরুদ্ধে আগেও চাঁদাবাজির অভিযোগ এসেছে, কিন্তু তাদের বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা তাদের আরেক সংগঠন জাতীয় নাগরিক পার্টি খুব কমই ব্যবস্থা নিয়েছে, কখনো কখনো ব্যবস্থাও নেয়নি। অভিযোগ শুনে নিশ্চুপ হয়ে গেছে এই দুই দলের নেতারা। তাহলে কি এদের শেকড় অনেক গভীরে? সেই প্রশ্ন এখন সবার মুখে মুখে। এই প্রশ্ন আর বিতর্ককে আরও উস্কে দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিস্ফোরক পোস্টে তিনি লিখেছেন, এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। বলতে হবে, এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। তিনি আরও লেখেন, ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। উমামা তার পোস্টে গ্রেফতার হওয়া রিয়াদের বিরুদ্ধে পূর্বের উচ্ছৃঙ্খল আচরণ এবং হুমকি ধামকির অভিযোগের কথাও তুলে ধরেন। তার এই পোস্ট থেকে স্পষ্ট যে সংগঠনের ভেতরে দীর্ঘদিন ধরেই একটি অংশের নেতাকর্মীদের বিরুদ্ধে এমন অভিযোগ ছিল, যা বারবার ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। নতুন এই চাঁদাবাজির ঘটনাকে ঘিরে নতুন মাত্রা যোগ হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সংযোগ। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতার সাথে রিয়াদের ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। শুধু ঢাকাতেই নয়, এর আগেও দেশের বিভিন্ন স্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। টঙ্গীতে এক নেতার বিরুদ্ধে ২০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ ওঠে এবং সেই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। রংপুরের সংগঠনের আরেকজন মুখপাত্রের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ ওঠে এবং তার কথোপকথনের অডিও ফাঁস হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে তীব্র সমালোচনা চলছে। বারবার একই ধরনের অভিযোগ ওঠায় অনেকেই মনে করছেন এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এসবের পেছনে আছেন আরও বড় কেউ। আবার অনেকেই প্রশ্ন তুলছেন, ছাত্র আন্দোলনের আড়ালে রাজনৈতিক দলের ছত্রছায়ায় কোনো অপরাধী চক্র গড়ে উঠছে কিনা।
যে আন্দোলনের জন্ম হয়েছিল দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে একটি সুন্দর সমাজ গড়ার স্বপ্ন নিয়ে, সেই আন্দোলনের নামেই আজ লাগছে কলঙ্কের দাগ। যদিও সংগঠনটি অভিযুক্তদের বহিষ্কার করে নিজেদের দায়বদ্ধতা দেখানোর চেষ্টা করেছে, কিন্তু উমামা ফাতেমার মতো ভেতরকার মানুষদের বক্তব্য এবং অতীতের একাধিক ঘটনা অনেক কঠিন প্রশ্ন সামনে এনে দাঁড় করিয়েছে। একটি সম্ভাবনাময় ছাত্র আন্দোলনের এই নৈতিক স্খলন কি শুধুই কিছু বিপথগামী কর্মীর বিচ্ছিন্ন অপরাধ, নাকি এর শেকড় আরও গভীরে? এই প্রশ্নের উত্তর খোঁজা আজ সময়ের দাবি।